তো welcome বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে কয়েকটি অঙ্ক দেখাবো, যে অঙ্কগুলো আমাদের মুদ্রার অনুপাতের অঙ্ক। তোমরা বোর্ডে অবশ্যই লেখা দেখতে পেরেছো যে প্রশ্নটি আমাদের দেওয়া আছে যে মুদ্রার যে অনুপাতের অঙ্কগুলো আমাকে অনেক কয়েকজনে রিকোয়েস্ট করেছে যে এইগুলো কিভাবে মনে রাখা যাবে এবং খুব সহজে আমরা মনে রাখতে পারবো, আর মানে যাতে সহজেই খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়, তো সেই টাইপগুলো আজকে তোমাকে দেখাবো। তোমরা ভিডিওটি দেখো অবশ্যই, তাহলে তোমাদের ধারণা পরিষ্কার হয়ে যাবে। ঠিক আছে? তো দেখো যে একটি ব্যাগে এক টাকা পঞ্চাশ পয়সা ও দশ পয়সার সংখ্যার অনুপাত three is to four is to ten, ব্যাগে মোট একশো দুই টাকা থাকলে দশ পয়সার সংখ্যা কত? প্রশ্নটি তুমি দেখতে পেরেছো। তো আমি একটু বলে নিই যে এই যে যে আমাদের এই টাইপের দু রকমের হয় অঙ্ক, কেমন দু রকমের আমি সব দেখাবো ধীরে ধীরে, তুমি শুধু দেখতে থাকো। দেখো এইখানে আমাদের একটা ব্যাগের মধ্যে মুদ্রাগুলোর দিয়ে দিয়েছে, অর্থাৎ যে এক টাকা পঞ্চাশ পয়সা দশ পয়সা এগুলো দেওয়া আছে, আর তাদের সংখ্যার অনুপাত কি দেওয়া আছে, সংখ্যার অনুপাত। এটা একটা খেয়াল রাখতে হবে যে কয়টা কয়টা করে আছে, হ্যাঁ, এবং ব্যাগের মধ্যে মোট টাকা টাকা আমাদেরকে বলা আছে, তাহলে আমাদের নির্ণয় করতে হবে দশ পয়সার সংখ্যা। তো তুমি সব থেকে প্রথমে খেয়াল রাখবে যে মোট কত, এই যে এখানে যে দেওয়া থাকবে যে ইনফরমেশন আমাদের, যে একশো দুই টাকা, এখানে কি দেওয়া আছে টাকা। এবার আবার অন্য রকমের যে প্রশ্ন হয় সেটা এখানে থাকে মোট মুদ্রা সংখ্যা দেওয়া থাকে, হয় মূল্য থাকে না হলে সংখ্যা থাকবে। তোমরা আমরা এই দুটো জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে, খেয়াল রেখে অঙ্কটা আমরা সলভ করব। তো দেখো আমি একটু লিখে নিই, এক টাকা পঞ্চাশ পয়সা আর পঁচিশ পয়সা, সরি দশ পয়সা, আর এটা এক টাকা। তো আমাদের এখানে সংখ্যার অনুপাত দেওয়া আছে, তো সংখ্যার অনুপাত আমরা লিখে নিই। সংখ্যার অনুপাত দেখো three to four to ten. তো এবারে তোমাকে যে কাজটি করতে হবে এইটা একটু মন দিয়ে দেখো, তাহলেই ঠিকঠাক বোঝা যাবে। দেখো আমাদের এখানে মোট টাকা চেয়েছে, তো তো আমরা এখানে আমাদের সংখ্যার অনুপাত দেওয়া আছে, তো আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের এই টাকার অনুপাত আমাদের বার করে নিতে হবে। টাকা অর্থাৎ মূল্যের অনুপাত, মূল্যের অনুপাত নির্ণয় করতে হবে। এইটি নির্ণয় করতে, এটি যদি আমরা নির্ণয় করে ফেলি তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তো কি করে করব? তো এখানে যে কাজটি করবে তুমি, যে তিন তো এগুলো সংখ্যা ধরে নাও তিনটি, তাহলে আমার আরও একটু ক্লিয়ার ধারণা হয়ে যাবে। তিনটি আছে, পঞ্চাশ পয়সা আছে চারটি, আর দশ পয়সা আছে দশটি। এইভাবে যদি ধরে নিই আমরা, দেখো তো তিনটি আছে এক টাকা, তো বলো কত হবে, ক টাকা হবে? তিন টাকাই হবে। এই যে আমরা মূল্যের অনুপাত নির্ণয় করছি, তিনটি আছে এক টাকা, তো তিন টাকাই হবে। এবার চারটি আছে পঞ্চাশ পয়সা, তো তুমি বলো চারটি পঞ্চাশ পয়সা যদি থাকে তাহলে কত টাকা হবে? চারটি পঞ্চাশ পয়সা দিয়ে তো আমরা জানি দুই টাকা হবে, তো আমরা এখানে মূল্যের অনুপাতে দুই লিখছি। বুঝতে পারলে? এখানে এই জায়গাটাতেই ঠিক রাখতে হবে। এইবার দেখো দশটি আছে দশ পয়সা, দশটি দশ পয়সা মিলিয়ে কত হচ্ছে? দশটি দশ পয়সা মিলিয়ে আমাদের হচ্ছে এক টাকা। দেখেছো? এটা আমরা কিন্তু মূল্যের অনুপাত নির্ণয় করলাম, আবার বলছি আমি। তো এই যে আমরা মূল্যের অনুপাত নির্ণয় করলাম, তো এইবার এইটা নির্ণয় করলেই আমাদের অঙ্ক হয়ে গেল। আর কি কিভাবে আমি নির্ণয় করলাম প্রসেসটা তুমি দেখতে পেলে, তাহলে এভাবে তোমরা করবে। তো এইবার আমরা মূল্যে পেয়ে গেছি, আর আমাদের টাকা দিয়েছে কত? একশো দুই টাকা। তো আমি এইখানে আমি সলভটা করে নিতে পারবো। আমাদের চেয়েছে দশ পয়সার সংখ্যা কত, আগে তো আমরা দেখি দশ পয়সা দিয়ে কত টাকা আছে, কিভাবে করব? তাহলে দেখো এখানে দশ পয়সা দিয়ে এক টাকা আছে, তাহলে দশ পয়সা দিয়ে আছে তোমার, দশ পয়সা দিয়ে তোমার আছে এক টাকা। এক টাকা কত টাকার মধ্যে আমি যদি এখানে সবগুলো অনুপাতে যোগ করে নিই, তিন দুই পাঁচ আর একে ছয়, তো ছ টাকার মধ্যে এক টাকা আছে দশ পয়সা। একশো দু টাকার মধ্যে কতগুলো আছে? একশো দু টাকা, কাটাকাটি করে দাও, ছয় এক আর সাত সতেরো, তাহলে সতেরো টাকা। তো আমরা কি দেখতে পেলাম? দশ পয়সা দিয়ে সতেরো টাকা আছে। তাহলে কতগুলো সংখ্যা হবে? তার সংখ্যায় হবে যে সতেরো টাকা কতগুলো দশ পয়সা লাগবে? সতেরো গুণ দশ, তার মানে একশো সত্তরটি।
তো আমাদের অ্যান্সার হয়ে গেল অপশান ডি। বুঝতে পারলাম? তো এভাবেই আমরা এই মুদ্রার অঙ্কগুলো খুব সহজেই করে ফেলবো। চলো তাহলে আমরা ওই অন্য টাইপ অঙ্কটি দেখে নিই। আমাদের দ্বিতীয় অঙ্কটি যে একটি বাক্সে এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সার মুদ্রা মিলিয়ে মোট তিনশো আটাত্তরটি মুদ্রা আছে, তাদের মূল্যের অনুপাত তেরো is to এগারো is to সাত হলে পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা কত? তো এখানে আমাদের মোট মুদ্রার সংখ্যা দেওয়া আছে তিনশো আটাত্তরটি, এখানে মুদ্রার সংখ্যা দেওয়া আছে এবং মূল্যের অনুপাত আমাদের দেওয়া আছে এটা তেরো is to এগারো is to seven. তাহলে আমাদের পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা নির্ণয় করতে হবে। তো তুমি এক কাজ করো, এখানে আমাদের মুদ্রাগুলো আমরা লিখে নিই, এক টাকা পঞ্চাশ পয়সা এবং পঁচিশ পয়সা। আর মূল্যের অনুপাত কত দিয়েছে? মূল্যের অনুপাত তেরো, এগারো এবং সাত। তো আমাদেরকে এখানে সংখ্যার অনুপাত সংখ্যার অনুপাত নির্ণয় করে নিতে হবে। কারণ হলো আমরা যে অঙ্কটা হিসাব করব এখানে সংখ্যা আমাদের দেওয়া আছে, মুদ্রার সংখ্যা টোটাল মুদ্রার সংখ্যাটা দেওয়া আছে, তার জন্য আমাদের এখানে সংখ্যার অনুপাতটা নির্ণয় করে নিতে হবে। তো সেই জন্য যে কাজটি আমরা করব, দেখো তো তুমি এখানে দেখো এইভাবে নির্ণয় করবে যে সংখ্যাটা এখানে মূল্য দিয়েছে তেরো টাকা, ধরে নিয়ে এগুলো তার মূল্য অনুপাত আমি এরকম করে লিখে নিই, তাহলে তোমাদের বুঝতে একটু সুবিধা হবে যে এগারো টাকা সাত টাকা এইভাবে আছে, যে এক টাকা দিয়ে তেরো টাকা আছে, পঞ্চাশ পয়সা দিয়ে এগারো টাকা আছে, পঁচিশ পয়সা দিয়ে ষাট টাকা আছে। তাহলে তুমি সহজেই সংখ্যাগুলো নির্ণয় করতে পারবে। যেমন তেরো টাকা, তাহলে এক টাকার মতো কতগুলো লাগবে? অবশ্যই তেরোটি লাগবে। তেরোটি আমি টি লিখে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। এবং এগারো টাকা, এগারো টাকা হবে কতগুলো পঞ্চাশ পয়সা লাগে? অবশ্যই বাইশটি লাগবে, মানে এগারোর দ্বিগুণ লাগবে। তো আমি এটা মুখে মুখে লিখে নিচ্ছি বাইশটি। এবার দেখো ষাট টাকা আছে, তাহলে কতগুলো পঁচিশ পয়সা দিয়ে ষাট টাকা আমাদের তৈরি করা হবে? তো জানো এক টাকা তৈরি করতে চারটি পঁচিশ পয়সা লাগবে, সেখানে সাত টাকা তৈরি করতে অবশ্যই চার গুণ, মানে চার সাতে আঠাশটি। তো এইভাবে সহজেই আমরা সংখ্যার অনুপাতগুলো নির্ণয় করে ফেলবো। তো এখন আমরা এই যে যে অনুপাত পেয়ে গেছি তেরো is to বাইশ is to আঠাশ, এই হিসাব করে আমরা অঙ্ক এখন সলভ করব। দেখো তাহলে কি করব আমরা, যে আমাদের পঞ্চাশ পয়সার মুদ্রা চেয়েছে, তাহলে পঞ্চাশ পয়সা কত? বাইশটি। তো আমি এখানে লিখে দিই পঞ্চাশ পয়সার সমান বাইশটি, তো তো বাইশটি কতগুলোর মধ্যে বাইশটি? তেরো, বাইশ, আঠাশ, সবগুলো যোগ করলে তো আঠাশ আর বাইশ যোগ করলে আমাদের হবে পঞ্চাশ, আর এখানে তেরো তেষট্টি। তো তেষট্টিটির মধ্যে বাইশটি আছে পঞ্চাশ পয়সা, তাহলে তিনশো আটাত্তরটির মধ্যে কতগুলো হবে? ওকে, তো এটা আমরা সুন্দর করে কাটাকাটি করে দিই, নয় দিয়ে কেটে দিই। দেখো চার নয় ছত্রিশ, আর এখানে আঠারো বিয়াল্লিশ, সাত, আবার সাত দিয়ে এটাকে ছয়, তাহলে আমরা দেখে নিই এখানে ছ দুয়ে বারো, দুই বারো আর একে তেরো, তাহলে একশো বত্রিশটি। তাহলে পঞ্চাশ পয়সার মুদ্রা কতগুলো আছে? একশো বত্রিশটি। তো আমরা খুব সহজেই এইভাবে মুদ্রার সংখ্যা নির্ণয় করতে পারবো। তো বুঝতে পারা গেল? তো এই এইরকম পদ্ধতিতেই আমরা এই প্রবলেমগুলো সলভ করব, তখন তুমি দেখবে খুব সহজেই তোমাদের এই মুদ্রার অঙ্ক মনে থেকে যাবে আর কখনোই ভুলবে না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং ভালো লাগলে একটি লাইক করে রাখবে, এবং চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রিপশন করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you বন্ধুরা।